হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরমার রেসিপিটা। তো আমি কোরমাটা রান্না কিভাবে করেছি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দেড় কাপ সয়াবিন তেল। দেড় কাপ সয়াবিন তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি বারোটা মতো এলাচি আর চার পাঁচটা লবঙ্গ, সাত আটটি হচ্ছে কাবাব চিনি, চার টুকরা দারুচিনি আর দুইটা তেজপাতা। এগুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো এগুলা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি ভালো করে এটা নেড়ে চেড়ে সফট করে নেব। এই তো পেঁয়াজটা সফট হওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ বাটা। এটা যেহেতু কোরমা, এখানে পেঁয়াজ বাটাটাও দেব। এই তো এটা দিয়ে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা। এখানে আমি লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া এগুলা দেব না, এটা যেহেতু কোরমা। তো এখানে তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ পোস্ত বাটা, এগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাঁচামরিচ বাটা। লাল মরিচ যেহেতু দেব না, এখানে জালটা হবে কাঁচামরিচের। এখানে চার টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটাটা আমি একটু পরেই দিচ্ছি। বাদাম বাটাটা দেওয়ার পরে আমি আবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া। আর এই বাদাম বাটা দেওয়ার পর আদা রসুন এগুলো ভালো করে কষিয়ে নিলে গ্রানটা চলে যায়, কাঁচা গ্রানটা। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা, গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চামচ, আর এক চামচ জয়ত্রী পাউডার, দুই চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ জয়ফল গুঁড়া।
এগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো প্রকার মশলা কিংবা ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিচ্ছি না, এটা যেহেতু কোরমা। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এই তো পানি জড়িয়ে রাখা, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রেখে দিয়েছি মাংসটা। এখন মাংসটা এখানে দিয়ে দেব। এখানে একটা দুইটা হাড় আছে, হাড়, চর্বি, মাংস সবগুলো মিলিয়ে আসলে রান্না করলে মজা হয়। তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো যেহেতু কোরমা, এগুলো ভালো করে রান্না করতে হবে, একদম সফট হয়ে গেলে খেতে মজা লাগে কোরমাটা। বিয়েবাড়িতে কোরমা খেতে গেলে দেখা যায় ধরতে একদম সুন্দর করে চিড়ে যায়, কোরমাগুলো অনেক সফট থাকে, তো খেতেও ভালো লাগে। তো আমি এটা সুন্দর করে এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। দুই কাপ পানি দেওয়ার পর এটা ভালো করে আমি এখন কষিয়ে নেব। আর গরুর মাংস যেহেতু এগুলো হতে একটু সময় লাগবে, তো আমি এখন ডাকনাটা দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার মাংসটা এখন আবারও দুই গ্লাস পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এই তো এখন প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব দুধ। এখানে এখানে আমি এখনও দুধ দেওয়া হয় নাই, তো সুগন্ধের জন্য দুই একটা পোলাও পাতাও দিয়েছি। এখানে তিন টেবিল চামচ পাউডারের দুধ দিয়ে এক গ্লাস দুধ আমি গুলিয়েছি। সেমভাবে আমি আবারও তিন টেবিল চামচ দুধ দিয়ে আরেক গ্লাস দুধ এখানে দিয়ে দেব। এখানে দুই গ্লাস দুধ দিচ্ছি। এই তো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটা ব্লক তুলে নেব। এগুলো হওয়ার পরে তারপর আমি বাকি যে যেগুলো দেওয়ার দেব। এখন দেখতে পাচ্ছি সুন্দর একটা ব্লক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এক চামচ চিনিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি শেষেই দিচ্ছি, সুন্দর একটা স্মেল আসে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, দুই চামচ ঘি। এগুলো দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এই তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটা দিয়ে আমি ডেকে রেখে দেব কিছুক্ষণ দমে। ফাইনালি আমার গরুর কোরমাটা রান্না করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর ভীষণ মজা হয়েছে এই কোরমাটি। দেখতে পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে এটা। তো আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।